এখন বাজে দুপুর 1টা, আর 1টার সময় আমি দোকান থেকে ঘরে এলাম। ঘরে এলাম হচ্ছে খাবার খেতে। তো চলো কি খাবো এখন তোমাদের দেখাবো। কিচেনে এসে দেখি বেসিনের অবস্থা খুবই খারাপ, তো এখন এগুলো ক্লিন করতে হবে। বলো তো কেমন লাগে? তো ঠিক আছে চলো খাওয়ার আগে ফটাফট ক্লিন করে নিই। আর ক্লিন দেখো ফটাফট শুরু করে দিয়েছি, তো ক্লিন কমপ্লিট হয়ে গেছে। চলো এখন খাবারটা খাওয়া যাক। কিন্তু জল খেতে এসে দেখি জল নেই, তার মানে কি জলের ডব খালি হয়ে গেছে। এখন জলের ডবে জল আনতে যেতে হবে। কিন্তু দুঃখের বিষয় আমি এখন খাবার খাবো, খিদে পেয়েছে প্রচণ্ড, কারণ সকালে কিচ্ছু খাইনি। সকালে বেশি কিছু বানাইনি, বানিয়েছি রুই মাছ দিয়ে আর লাউ দিয়ে একটা পাতলা ঝোল করেছি, আর বানিয়েছি পাতাকপি আর আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা ঘন্ট। তো এটা এখন আরামসে খেয়ে নিই, তোমরা দেখতে থাকো আর আমি খেতে থাকি। দেখো মটরশুঁটিও আছে, তো আমার খুব খিদে পেয়েছে, খেয়ে নিই। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন জলের ডবটা নিয়ে বেরিয়ে পড়লাম। এখন দেখো আমার স্কুটিটা এখন বের করব, কারণ স্কুটি সবসময় গেটের মধ্যেই থাকে। তো স্কুটি বের করে নিয়ে আসছি। আর এখন দেখো জলের ডবটা সামনে রেখেছি। এখন আমি স্কুটিটা নিয়ে চলে যাব জল আনতে। আর এখানে পাওয়া যায় বিসলারি জল, তো সেখান থেকে এখন জল আনতে যাচ্ছি। তো জল আনার পথে দেখি আমার দোকানে কাস্টমার, আর কাস্টমার দেখে আমি আর জল আনতে গেলাম না, দোকানে চলে এলাম। আর দোকানে এসে কাস্টমার কিছু কিছু জিনিস নিয়ে এসে সেগুলো সেল করে আবার জল নিয়ে ঘরে চলে এলাম। কোথা থেকে জল এনেছি পরের ভিডিওতে দেখাবো। তো ঘরে এসেছি, দেখো এখন অনেক কষ্ট হয়ে গেছে। দেখো জলের ডবটাও অনেক হয়ে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সঙ্গে থেকো। Bye bye.